আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, land sales information এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দরাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দরাবাদ গজারির টেক। জমিটির অবস্থান হায়দরাবাদ গজারির টেক। সম্মানিত দর্শকবৃন্দ, এটা একটা মসজিদ। এই যে মসজিদটা, এটা একতলা কমপ্লিট, দুই তলার ছাদ দেওয়া হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে রাস্তাটা দেখতেছেন, এটা ২০ ফিট প্রস্তাবিত রাস্তা। সাথে একটা বিশাল বড় ভবন হচ্ছে ছয়তলা ফাউন্ডেশনের। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, নতুন নতুন বাড়ি হচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে রাস্তাটা, এটা ২০ ফিট প্রস্তাবিত একটি রাস্তা। অচিরেই এই রাস্তার কাজ শুরু হবে। আশেপাশে অনেক প্লট রয়েছে যা বিক্রিত। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা হলো সিলেট মহাসড়ক। সম্মানিত দর্শকবৃন্দ, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে বাউন্ডারি করা প্লটটা, এই প্লটের ওই পাশেই প্লটটাই বিক্রি করবে। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা থেকে একটি প্লট পরেই জমিটির অবস্থান। এটা হলো ২০ ফিট প্রস্তাবিত রাস্তা, আর এই শাখা রাস্তাটা ৬ ফিট ক্লিয়ার। যদিও ভিডিওতে ছোট মনে হয়, এটা ৬ ফিট ক্লিয়ার একটি রাস্তা। সম্মানিত দর্শকবৃন্দ, সঙ্গেই থাকবেন। আমরা এখন জমিতে যাচ্ছি। জমিটা হলো এইটা। সম্মানিত দর্শকবৃন্দ, এই কর্নার থেকে এই কলম পর্যন্ত, এই কলম হইয়া এই কলম থেকে এই কলম পর্যন্ত সম্পূর্ণ স্কোয়ার জমি, ২.৫ কাঠার একটি প্লট। জমির মূল্য ৭,৫০,০০০ টাকা। যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SARS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, এটা হলো মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে একটা প্লট পরেই জমিটির অবস্থান। এই যে বাড়িটা দেখতেছেন, এটা ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি, একতলা ছাদ দেওয়া হয়েছে। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে টিন শেডটা দেখা যায়, ওই পাশে বাড়ি রয়েছে। এটা একটা ছয়তলা ভবন। এই যে দেখা যায় এটা মসজিদ।
জমিটা সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য মাটি ভরাট করতে হবে না, শুধু ভিতটা উঁচু করে বাড়ি করতে পারবেন। আশেপাশে অনেক বাড়ি ঘর রয়েছে। এই জমি দেখার পূর্বে আমি এই জমির সকল কাগজপত্র দেখেছি। সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত সবগুলো কাগজে আপডেট রয়েছে, খারিজ খাজনা আপডেট। তারপরেও যারা নেবেন তারা যাচাই বাছাই করে নেবেন। আমার দেখা মতে কাগজ সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত ধারাবাহিকতা মিল আছে, কোনো গ্যাপ নেই। তারপরও আপনারা নেওয়ার পূর্বে যাচাই বাছাই করে নেবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই জমিতে আসার জন্য মেন রাস্তা থেকে 6 ফিট একটা রাস্তা পাবেন। এটা হলো একটা বাড়ি, এটা মসজিদ, এটা একটা প্লট, এটা হলো সিলেট মহাসড়ক, এটা গার্মেন্টস, এটা আকিজ বেকার্স। এখানে একটি হসপিটালও রয়েছে, ক্যাথাসিস হসপিটাল। এই যে ভবনগুলা দেখা যায় এটা হলো ব্রাক টাউন। আর এই জমির পাশে নতুন নতুন বাড়ি হচ্ছে। এই যে দেখতেছেন এটা নতুন বাড়ি, এটা একটা বাড়ি। সম্মানিত দর্শকবৃন্দ, খুবই ঘনবসতি একটি এলাকা। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।